কুম্ভ মেলা আসাটা সহজ, কিন্তু কুম্ভ মেলা থেকে ফিরে যাওয়াটা বিশাল কষ্টের। কালকে রাত্রে স্টেশন পর্যন্ত আসতে যে কি কষ্ট হয়েছে, মানে একটা টাইম রীতিমতো কান্না পেয়ে গেছিল যে কখন স্টেশনে আসবে, কখন স্টেশনে ঢুকবো, কখন ট্রেনে উঠবো। এখন এই টিকিটটাকে চেক করা হবে, তারপরে স্টেশনে এন্ট্রি দেবে। সারা রাত ধরে গাড়ি চলেছে, ডিকিট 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 করে, এত বিচ্ছিরি মানে একটা এক্সপিরিয়েন্স হয়েছে। ঘুমোলো রাতে। সাদা আলু মাখা দেওয়া এতে, এটা হচ্ছে আলুর চপ। তো এটা দিয়েই আপাতত হালকা ব্রেকফাস্ট আমরা সারবো। গয়া স্টেশনে সবে খেতে বসেছিলাম, তো এরই মধ্যে শুনছি না এই ট্রেনটা আর আগে হাওড়া পর্যন্ত যাবে না, ক্যান্সেল করে দেওয়া হয়েছে। ট্রেনের এসি কোচও রেহাই পাচ্ছে না, ভরে যাচ্ছে পুরো। দেখো কত জেনারেল প্যাসেঞ্জার এসি কোচে উঠছে, প্যান্ট্রি কারে উঠে যাচ্ছে লোকজন। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিয়ে চলে এসেছি আরো একটা নতুন ব্লগ। আজকের ব্লগে আমি তোমাদেরকে দেখাবো, তোমরা তো কুম্ভ মেলায় আসবে, কিন্তু কুম্ভ মেলা থেকে বাড়ি যাবে কি করে? আসাটা যতটা সহজ, যাওয়াটা কিন্তু তার থেকে বেশি কঠিন। তো আমি বেরিয়ে পড়েছি কুম্ভ মেলার পেছনে দেখতে পাচ্ছ আমার 14 রত্ন কথা দুয়ার। তো এই দুয়ারকে পেছনে ফেলে রেখে সামনের দিকে স্টেশন, এই যে মানুষজন সবাই স্টেশনের দিকে হেঁটে যাচ্ছে। ঘড়িতে এখন সময় 4টে বেজে 15 মিনিট। তো দেখা যাক, কোনো গাড়ি নেই স্টেশনে পৌঁছানোর জন্য, হেঁটে হেঁটেই প্রায় 7 কিলোমিটার যেতে হবে স্টেশনের পথে। তো দেখা যাক কতক্ষণে স্টেশনে পৌঁছাই, আর মাঝে যদি গাড়ি বা অন্য কিছু পাই সব কিছু তোমাদেরকে আমি দেখাবো। তোমরা একবার ভেবে দেখো যে এত মানুষ, এত মানুষ সবাই স্টেশনের দিকে যাচ্ছে এখন। আর ট্রেন দেখছিস হোয়ার is my অ্যাপে বেশ কিছু ট্রেন ক্যান্সেল দেখাচ্ছে, মানে যেই যেই ট্রেনগুলোতে যাওয়ার কথা ভাবছিলাম সব ক্যান্সেল দেখাচ্ছে। মানুষ দেখো কত পরিমাণে, ধুলো কি পরিমাণে, এত পরিমাণে ধুলো এখানটাতে উঠছে, দেখে এক ঝলক কুয়াশা বলে মনে হচ্ছে।
হেঁটেই যাচ্ছি। প্রয়াগরাজ জাংশন স্টেশনে কি পরিমাণে ভিড় হতে চলেছে সেটা শুধুমাত্র এই কাতারে কাতারে মানুষ দেখে তোমরা বুঝতে পারবে। এই সব মানুষ যাচ্ছে স্টেশনে তাদের নিজস্ব গন্তব্যে। আর আজকে আমি প্রয়াগরাজ স্টেশন থেকে ট্রেন পাবো কি পাবো না তার কোনো ঠিক ঠিকানা নেই। তোমরা যারা প্রয়াগরাজ কুম্ভ মেলাতে আসবে, আমি বলবো তাদেরকে যে শাহী স্নানের ডেটগুলোতে এই রকম পরিমাণে কষ্ট হতে পারে, তোমরা যদি এটাকে ফেস করতে পারো তাহলেই আসো, আর না হলে ওই বাদবাকি যে ডেটগুলো রয়েছে সেই ডেটগুলিতে আসো।
साउथ गेट पर जो है।
যে সামনে গেটটা রয়েছে, এই গেটটা থেকে বেরোলে নাকি স্টেশন। সেই কখন থেকে শুনে যাচ্ছি 500 মিটার 500 মিটার, এই করে করে 3-4 কিলোমিটার হেঁটে ফেললাম। বন্ধুরা পৌঁছে গেছি স্টেশনের সামনে, পাশে রয়েছে স্টেশন। তো এই স্টেশনেও প্রবেশ করতে গেলে কিন্তু গেটের একটা ব্যাপার আছে, গেট সংখ্যার একটা ব্যাপার আছে। যারা যারা দীনদয়াল উপাধ্যায় গয়া হয়ে কলকাতার দিকে যাবে তারা হচ্ছে 4 নম্বর গেট থেকে যাবে। তো এরকমই ভাগ ভাগ করে দেওয়া আছে, যারা লখনৌর দিকে যাবে তারা 2 নম্বর গেট থেকে যাবে। তো আমাদেরকে 4 নম্বর গেটের দিকে যেতে বললো, দেখি ওইখানটাতে গিয়ে কি ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা চলে এসেছি গেট নাম্বার 2-তে, এই যে গেট নাম্বার 2। তো বন্ধুরা এখানটাতে বড় বড় করে লেখাই আছে মির্জাপুর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন মুঘলসরাই কে লিয়ে। এইদিকে চলো। বন্ধুরা এই যে টিকিট করে নিলাম হাওড়া পর্যন্ত, সুপারফাস্ট এক্সপ্রেসের ভাড়া 250 টাকা পার হেড। আর এই যে টিকিট কাউন্টার, এখন এই টিকিটটাকে চেক করা হবে, তারপরে স্টেশনে এন্ট্রি দেবে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছ এন্ট্রিটা হবে। Bikaner Gaya express cancel, Bikaner Guwahati express cancel. তো বন্ধুরা 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে প্রয়াগরাজ হাওড়া একটা স্পেশাল ট্রেন, যেটা কিনা হাওড়া পর্যন্ত যাবে। দাঁড়িয়ে আছে ট্রেনটা দেখো, তারপর গিয়ে ট্রেনে উঠি, তারপরে আবার বাকি কথা বলছি। প্রচন্ড ভিড়, সেরকম কথা বলা যাচ্ছে না, বুঝলে। তো এই বন্ধুরা উঠে পড়েছি ট্রেনের ভেতরে, স্পেশাল ট্রেন, স্পেশাল ভাবে চলবে, মানে দাঁড়াতে দাঁড়াতে কোথায় দাঁড়াবে তার ঠিক ঠিকানা নেই, কখন কোথায় গিয়ে পৌঁছাবো সবকিছু তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা অবশেষে আমাদের ট্রেন ছাড়লো প্রয়াগরাজ জাংশন স্টেশন থেকে। এটা হচ্ছে একটা স্পেশাল ট্রেন। অবস্থা দেখো।
ঘড়িতে সময় 7টা বেজে 25 মিনিট, আর আমরা এখনো পর্যন্ত দীনদয়াল উপাধ্যায় জাংশন এসে পারলাম না। কালকে উঠেছি রাত্রেবেলা ওই 10:30 নাগাদ ট্রেনে। সারা রাত ধরে গাড়ি চলেছে, ঢিকির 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 করে। এত বিচ্ছিরি মানে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সারা রাত গাড়িটা এরকমভাবে চলেছে। তারপরে কোচের ভেতরে ঠান্ডা, তারপরে চিৎকার চেঁচামেচি, ঘুমই হয়নি ঠিক মতো। তো ওর জন্যই যে কুম্ভ মেলা আসাটা সহজ, কিন্তু কুম্ভ মেলা থেকে ফিরে যাওয়াটা বিশাল কষ্টের। আমাদের কোচের ভেতরকার অবস্থাটা একবার দেখাই।
अरे बिहार के कालो से स्पेशल।
মালগাড়ির স্পিড বেশি আমাদের ট্রেনের থেকে। পাশে ওটা হচ্ছে ডেডিকেটেড ফ্রেট করিডোর, মালগাড়ি যাওয়ার জন্যই শুধু এই লাইনটা তৈরি করা হয়েছে। ঘুমোলো রাতে? বিশাল বাজে পরিস্থিতি বলো। দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে নিয়ে নিলাম এরকম আলুর চপ। এটা আমি আগেও খেয়েছি। তো এর ভেতরে কিন্তু আলু মাখা, ডাল ভাতের সাথে যে আলু মাখা হয় প্লেন সেই আলু মাখা। একটা ভেঙে দেখাও কেমন, বড় করে ভাঙো। এই দেখো, সাদা আলু মাখা দেওয়া এতে। এটা হচ্ছে আলুর চপ। তো এটা দিয়েই আপাতত হালকা ব্রেকফাস্ট আমরা সারবো। দীনদয়াল উপাধ্যায় জাংশন পার করার পরে আমাদের ট্রেন বেশ অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এখন ট্রেন গয়া পর্যন্ত এইরকম ফাঁকা ফাঁকা যাবে। তো গয়ার পরে দেখি ট্রেনে কিরকম ভিড় হয়। আমি তো চাইবো যে এরকমই ফাঁকা ফাঁকায় যাতে যেতে পারি। আর তোমরা যারা ভাবছো যে প্রয়াগরাজ কুম্ভ মেলায় আসা যাওয়া খুব সহজ, বিশেষ করে এই যে স্নানের ডেটগুলোতে, তারা জাস্ট এই যে কষ্টের একটা ধারণা সেটার একটু আন্দাজটা করে নিও। কালকে রাত্রে স্টেশন পর্যন্ত আসতে যে কি কষ্ট হয়েছে, মানে একটা টাইম রীতিমতো কান্না পেয়ে গেছিল যে কখন স্টেশনে আসবে, কখন স্টেশনে ঢুকবো, কখন ট্রেনে উঠবো।
আমরা এখন পার করছি সোন নদী। তো অবশেষে প্রয়াগরাজ থেকে 16 ঘন্টার ট্রেন জার্নি সম্পন্ন করে এখন আমাদের ট্রেন প্রবেশ করছে গয়া জাংশন রেলওয়ে স্টেশন। খাবার বলতে গেলে শুধুমাত্র এই শশা, পেয়ারা, যেই সব ফল নিয়ে এসেছিলাম সেই ফলগুলোই খাচ্ছি। গয়া স্টেশন থেকে ভাতের ব্যবস্থা করতে হবে, একটুখানি ভাত প্রচণ্ড খেতে ইচ্ছা করছে। এমন একটা জায়গায় আমাদের ট্রেনের কোচগুলো এসে দাঁড়িয়ে আছে, এখানটাতে কোনো খাবারের দোকানই নেই। এই পাশে আমাদের ট্রেন শেষ, আর এই পাশে যাও লোকজন নামছে, খাবারের দোকান কত দূরে। হলো গয়া জাংশন স্টেশনের লিট্টি আর এই আলু চোখা, ওই দূর থেকে দৌড় মেরে নিয়ে আসলাম, ওখানটাতে বিক্রি হচ্ছে। গয়া স্টেশনে সবে খেতে বসেছিলাম, তো এরই মধ্যে শুনছি নাকি এই যে ট্রেনটা যেটাতে করে আমরা প্রয়াগরাজ থেকে এই গয়া পর্যন্ত এলাম, এই ট্রেনটা আর আগে হাওড়া পর্যন্ত যাবে না, ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো এখন আবার আমাকে যেতে হচ্ছে 2 নম্বর বা 3 নম্বর প্ল্যাটফর্মে, এই গয়া স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। সেখান থেকে পেছনে রয়েছে শিয়ালদা, আজমির থেকে শিয়ালদা সুপারফাস্ট এক্সপ্রেস। তো সেই ট্রেনে করে যাব এখন শিয়ালদা পর্যন্ত। দেখা যাক কপালে আর কি কি দুর্ভোগ লেখা আছে। গয়া জাংশন স্টেশনের 3 এবং 2 নম্বর স্টেশন, এটা 3, এটা 2। ট্রেনের এসি কোচও রেহাই পাচ্ছে না, ভরে যাচ্ছে পুরো। দেখো কত জেনারেল প্যাসেঞ্জার এসি কোচে উঠছে, প্যান্ট্রি কারে উঠে যাচ্ছে লোকজন। এই হচ্ছে ট্রেনের বর্তমান অবস্থা। স্লিপারে উঠে অবস্থা খারাপ। ম্যাডাম কেমন লাগছে? আর যাবে কুম্ভ মেলায় স্নান করতে? ও রিজার্ভেশনে।
বন্ধুরা, ঘড়িতে সময় এখন 7টা বেজে 31 মিনিট, আর এসে পৌঁছেছি ধানবাদে। এই প্রথম এত টাইম লাগছে জাস্ট এই গয়া থেকে কলকাতা পর্যন্ত যেতে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অবশেষে প্রয়াগরাজ থেকে 24 ঘন্টা ট্রেন জার্নি করে এসে পৌঁছালাম শিয়ালদাতে। এখানটাতে এসে আমার বাড়ি যাওয়ার ট্রেন, যেটা শিয়ালদা থেকে আমাকে ধরতে হতো, সেই Bongaon local, last Bongaon local, সেটাও স্টেশন থেকে চলে গেছে। তো এখন ভোর 3টা 18-র সময় আবার ট্রেন রয়েছে, আর ঘড়ির কাঁটায় এখন সময় 12টা বেজে 5 মিনিট। মানে প্রায় বুঝতেই পারছো কতক্ষণ আমাকে ওয়েট করতে হবে এই শিয়ালদা স্টেশনে। তো যাই হোক, আগে একটুখানি বাইরে যাই, খাওয়া দাওয়া করি। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের বর্তমান অবস্থা। এটা শিয়ালদা স্টেশনের ফ্লোর। এখানটাতে এরকম প্লাস্টিক পেতে নিয়ে এখানটাতে 2 ঘন্টা কি 2.5 ঘন্টা মতো একটা ঘুম দিতে হবে। তো চলো, আবার কালকে তোমাদের সাথে সকালবেলা কথা হবে না। ভিডিওটা এখানটাতে শেষ করব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।